সবাইকে মঙ্গলায়তন ইউনিভার্সিটির অনলাইন জগতে স্বাগত। এই ছোট ভিডিওটাতে আমরা খুব সহজ করে দেখিয়ে দেব কিভাবে আপনারা নিজেদের স্টুডেন্ট পোর্টালে লগ ইন করবেন। তো চলুন, আর দেরি না করে এই ডিজিটাল জার্নির প্রথম স্টেপটা একসাথে শুরু করি। একটা কথা মাথায় রাখবেন, আপনাদের অনলাইন পড়াশোনার পুরো জার্নিটা কিন্তু এখান থেকেই শুরু হচ্ছে। মানে এই পোর্টালটাই কিন্তু আপনাদের পড়াশোনার সবকিছুর কেন্দ্রবিন্দু হতে চলেছে। কাজটা যাতে একদম সহজ হয়ে যায়, সেজন্য আমরা পুরো প্রসেসটাকে মাত্র পাঁচটা সিম্পল স্টেপে ভাগ করেছি। আর এই স্টেপগুলো ফলো করলেই ব্যাস, আপনি পৌঁছে যাবেন আপনার পার্সোনাল স্টুডেন্ট ড্যাশবোর্ডে। তো প্রসেসটা কিন্তু খুবই সোজা। সবার প্রথমে আপনার ফোন বা কম্পিউটারে যে কোনো একটা ওয়েব ব্রাউজার খুলুন। তারপর অ্যাড্রেস বারে গিয়ে টাইপ করুন W W W dot MUDE dot AC dot in. এটাই হলো আমাদের ইউনিভার্সিটির অফিসিয়াল অনলাইন পোর্টাল। আচ্ছা, ওয়েবসাইটটা যেই লোড হয়ে যাবে, খেয়াল করে দেখবেন স্ক্রিনের একদম উপরে ডান দিকের কোনায় একটা স্টুডেন্ট লগ ইন লিঙ্ক আছে। জাস্ট ওটাতে একটা ক্লিক করে দিন। এরপর আপনার সামনে একটা লগ ইন পেজ খুলে যাবে। এখানে আপনাকে দুটো জিনিস এন্টার করতে হবে। এক, আপনার এনরোলমেন্ট নাম্বার, আর দুই, আপনার পাসওয়ার্ড। একটু সাবধানে টাইপ করবেন যাতে কোনো ভুল না হয়। এই দুটো ইনফরমেশন ঠিকঠাক দিয়ে দেওয়ার পর নিচে যে সাইন ইন বা লগ ইন বাটনটা দেখতে পাবেন, ওটাতে ক্লিক করলে কিন্তু আপনার কাজ প্রায় শেষ। আর ব্যাস, দেখলেন তো, লগ ইন সাকসেসফুল। আপনি এখন সোজা চলে এসেছেন আপনার স্টুডেন্ট ড্যাশবোর্ডে। কংগ্রাচুলেশনস, আপনি এখন আপনার পড়াশোনার সবকিছুর কন্ট্রোল প্যানেলে। তো এখন যখন লগ ইন করেই ফেলেছেন, চলুন তাহলে এক ঝলক দেখে নিই এই ড্যাশবোর্ডের ভেতরে আপনাদের জন্য কি কি আছে। এটাই কিন্তু আপনাদের পড়াশোনার সবকিছুর মেইন হাব। ড্যাশবোর্ডে মেইনলি তিনটে সেকশন দেখতে পাবেন। প্রথমটা হলো কোর্সেস। এখানে আপনারা সব স্টাডি ম্যাটেরিয়াল আর লেকচারগুলো পেয়ে যাবেন। তারপর আছে অ্যাসাইনমেন্টস, যেখানে আপনাদের সব কাজ জমা দিতে হবে। আর সব শেষে রেজাল্টস, যেখানে আপনারা পরীক্ষার ফল দেখতে পারবেন। মানে এক কথায়, এটা আপনাদের পড়াশোনার জন্য একটা ওয়ান স্টপ সলিউশন। আচ্ছা, অনেক সময় তো পাসওয়ার্ড মনে থাকে না, তাই না? এটা কিন্তু খুবই নর্মাল একটা ব্যাপার। তবে একদম চিন্তা করবেন না, কারণ অ্যাকাউন্ট রিকভার করার একটা খুব সহজ উপায়ও আছে। তো প্রশ্নটা হলো, যদি পাসওয়ার্ড ভুলেই যান তাহলে কি করবেন? চলুন এর সলিউশনটাও ছটপট দেখে নিই। লগ ইন পেজেই যেখানে পাসওয়ার্ড দেওয়ার জায়গাটা আছে, ঠিক তার নিচেই দেখবেন ফরগট পাসওয়ার্ড বলে একটা লিঙ্ক আছে। ওটাতে ক্লিক করবেন আর তারপর স্ক্রিনে যা যা ইনস্ট্রাকশন আসবে সেগুলো ফলো করলেই মিনিটের মধ্যে একটা নতুন পাসওয়ার্ড সেট করে নিতে পারবেন। তাহলে এবার আপনারা পুরোপুরি তৈরি। মঙ্গলায়তন ইউনিভার্সিটির এই অনলাইন লার্নিং জগতে আপনাদের সবাইকে আরও একবার welcome.
আপনারা সফলভাবে লগ ইন করতে পেরেছেন, আর এখান থেকেই আপনাদের পড়াশোনার এক নতুন জার্নি শুরু হলো। মনে রাখবেন, যে কোনো প্রয়োজনে আমরা কিন্তু আপনাদের পাশেই আছি। যাওয়ার আগে আমাদের ইউনিভার্সিটির মূল কথাটা সবসময় মনে রাখবেন, মঙ্গলায়তন ইউনিভার্সিটি, আজ শিখুন, আগামীতে নেতৃত্ব দিন। আপনাদের পড়াশোনার এই যাত্রাপথে সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।